আর এমন ঘটনা আসলে দেখা যায় চাপা পড়ে যায়।
আর এর আগে হয়েছে কিনা আমরা জানি না, এরকম একটা জঘন্যতম ঘটনার প্রতিবাদ করার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
আমরা লক্ষ্য করে দেখেছি এই রেপিস্টরা শুধুমাত্র আমার বোনকে শুধুমাত্র ধর্ষণ এবং যৌন হয়রানি করে ক্ষান্ত হয়নি, পাশাপাশি তারা সেটার ভিডিও ধারণ করেছে যাতে ব্ল্যাকমেইল করে পরবর্তী সময়ে আবারও একইভাবে ধর্ষণ করতে পারে।
আমি অনেকে অনেক কিছু বলছে, আমি একটা কথাই বলতে চাই যে যারা ধর্ষণ করার পরে তাদের কোনো জাস্টিফিকেশন নাই, সেই জিরো ধর্ষণের বিরুদ্ধে জিরো টলারেন্স দিয়ে তাদেরকে সর্বোচ্চ শাস্তি যেন তাদেরকে দেওয়া হয়। তার পরিচয় সে দর্শকেই, তার পরিচয় সে মানুষ হতে পারে না, সে হচ্ছে একটা জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। তারা যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তাদেরকে ক্যাম্পাস থেকে আজীবনের জন্য বহিষ্কার করে তারা যেন একটা দৃষ্টান্ত প্রতিষ্ঠা করেন, যেন এই ধরনের কাজ ভবিষ্যতে আর কেউ করার সাহস না পায়।
পাশাপাশি তারা সেটার ভিডিও ধারণ করেছে যাতে ব্ল্যাকমেইল করে পরবর্তী সময়ে আবারও একইভাবে ধর্ষণ করতে পারে। এটার মতো লজ্জিত ঘৃণিত কাজ আর কি হতে পারে আমার জানা নেই। আমরা দুইটা দাবি নিয়ে আজকে এখানে এসেছি। প্রথম দাবি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা বলবো বিশ্ব বিশ্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরও শক্ত হাতে এইসব বিষয়গুলো পদক্ষেপ নিতে হবে। আমরা লক্ষ্য করে দেখছি যেভাবে আরও শক্তভাবে পদক্ষেপ নেওয়ার কথা ছিল তারা সেভাবে নেই নাই। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যিনি লয়ার আইনজীবী আছেন তার মাধ্যমে যাতে করে এমন শাস্তি দেওয়া হয় যাতে রেপিস্টরা আগামী দিনেতে শাবিপ্রবির রেপিস্টদের শাস্তি পুরো বাংলাদেশে উদাহরণ হয়ে থাকে।